রব্বুল আলামিন বলেন, রমজানের মাধ্যমে আমি তিনটি জিনিস থেকে মানুষকে বিরত রাখি। এক নাম্বার জিনিস হলো খানা থেকে বান্দারা বিরত থাকে, দ্বিতীয় নাম্বার হলো পানি পান করা থেকে বান্দারা বিরত থাকে, তৃতীয় নাম্বার হলো স্ত্রী সহবাস থেকে বান্দারা বিরত থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, উম্মত, খাবার খাইলে পানি খান পান করার প্রয়োজন হয়। খাবার আর পানি আমার উম্মতেরা যখন পান করে, আমার উম্মতের শরীরের মধ্যে শক্তি হয়, ওই শক্তি দিয়া তার শরীরের মধ্যে যৌবন তৈরি হয়। এই তিনটা জিনিস রোজাদার ব্যক্তিরা তাদের জীবনে থেকে আলাদা করে দেয় দিনের বেলায়। এই কারণে রব্বুল আলামিন জান্নাতে তাদেরকে তিনটি পুরস্কার দান করে দেয়। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। কয়টি পুরস্কার দান করে? তিনটি। নাম্বার ওয়ান, রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায়া দিলেন, জিবরাইল আমার রাসূলের কাছে গিয়া জানায়া দাও। একজন ইহুদি আসলেন, এসে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ, তোমার কাছে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। কয়েকটি প্রশ্নের মধ্যে এক না একটি প্রশ্ন হলো, ইহুদি জিবরাইলকে বললেন, ইহুদি রহমাতুল্লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমরা যে পুলসিরাত পাড়ি দিয়ে যে জান্নাতে যাইবা, এই জান্নাতে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে রব্বুল আলামিন কি তোহফা দান করবে? সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন বলেন, ইহুদি, মাত্র জিবরাইল আমার কাছে এসে জানায়া দিলেন জান্নাতে জান্নাতি মেহমানদেরকে সর্বপ্রথম কি তোহফা দিবে? জিবরাইল আল্লাহর রাসূল ইহুদিকে জানায়া দিলেন, জান্নাতের ময়দানে সর্বপ্রথম মাছের কলিজা বোনা দিয়ে জান্নাতি ব্যক্তিদেরকে আল্লাহ মেহমানদারি করাবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইহুদি জিজ্ঞেস করলো, এরপরে কি দিবে? রহমাতুল্লিল আলামিন বলেন, ও ইহুদি, রব্বুল আলামিন মাছের কলিজা দিয়ে তাদেরকে নাস্তা করানোর পরে রব্বুল আলামিন ষাঁড় জবাই করে তাদেরকে খাবার দিবে। সুবহানাল্লাহ। আমরা গাই গরুর থেকে ষাঁড় গরু জবাই করি বেশি, ঠিক না? মজা পাই বেশি। কোথার থেকে আসলো? ষাঁড় গরু রাইয়ান নামক জান্নাতের বাউন্ডারি দেয়া দৌড়াদৌড়ি করে, আর আল্লাহ তাআলা জান্নাতি মেহমানদেরকে ষাঁড় গরু জবাই করে তাদেরকে মেহমানদারি করাবে। সুবহানাল্লাহ। কি চমৎকার ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কার দিচ্ছেন। এরপরে ইহুদি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদ্দাকতা, তুমি যেই প্রশ্নের উত্তরগুলো দিয়েছো সব প্রশ্নগুলো সত্য কথা উত্তর দিয়েছো। আমি তোমাকে পরীক্ষা করার জন্য এসেছি, আমি দেখেছি, আমি তাওরাত কিতাবের মধ্যে পড়েছি, এই প্রশ্নগুলোর উত্তর শুধুমাত্র রহমাতুল্লিল আলামিন ছাড়া আর কেউ দিতে পারবে না। সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন তার রাসূলকে জানায়া দিলেন, হাবিব, আপনি রোজাদার ব্যক্তিদেরকে জানায়া দেন, খাবার খাওয়ার পরে রোজাদার ব্যক্তিদের পানি পান করার প্রয়োজন আছে। আমি রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদেরকে জান্নাতে সালসাবিল নামক ঝর্ণার পানি দিয়া তাদেরকে পানি পান করায়া দিব। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে রব্বুল আলামিন সালসাবিল নামে একটা ঝর্ণা রেখেছে। এত চমৎকার সেই পানি, এত চমৎকার সেই পানির পাত্রগুলো। রহমাতুল্লিল আলামিন বলেন, জান্নাতের ময়দানে প্লেটগুলো থাকবে স্বর্ণের, পান পাত্রগুলো থাকবে স্বর্ণের, আর স্বর্ণের পান পাত্রের মধ্যে, প্লেটের মধ্যে রব্বুল আলামিন তার জান্নাতি মেহমানদেরকে আদর আপ্যায়ন করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, দুইটি পুরস্কার আমরা পেয়ে গেলাম, খাবারও পাইলাম, পানিও আমরা পাইলাম। রহমাতুল্লিল আলামিন বলেন, বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা পালন করার পরে রব্বুল আলামিন আমাদেরকে ঐতিহ্যবাহী সুদামপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলেই জবান খুলে উচ্চ আওয়াজে পড়ে আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন সিয়াম সাধনার মাধ্যমে মানুষকে মুত্তাকি করে, তাকওয়াবান করে। একটি আয়াতে কারিমা কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন সূরা হামিম সাজদার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন জান্নাতি বান্দাদের জান্নাতি কি কি নিয়ামতগুলো আল্লাহ তাআলা দিবেন। সুবহানাল্লাহ। দীর্ঘ একটি মাস রোজা রাখার পরে রোজার ফজিলত এবং রোজাদারকে আল্লাহ কি পুরস্কার দিচ্ছেন সেই বিষয় নিয়ে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি জানাচ্ছি আজকের ঈদগাহ ময়দানের যারা কমিটি আছেন, এত সুন্দর আয়োজন করে আমাদেরকে সুন্দরভাবে শৃঙ্খলার সাথে ঈদুল ফিতরের জামাত আদায় করার জন্য যারা সুযোগ দিয়েছেন, সুযোগ করেছেন, গ্রামের অনেক তরুণ যুবক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমাদেরকে সুন্দর উপহার দিয়েছেন, তাদেরকে সকলের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। রোজাদারের ফজিলত, রোজাদারের পুরস্কার বুখারী শরীফের সতেরোশো পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, রমজান মাসে যারা রোজা রাখবে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে মাফ করে দিবেন। শুধুমাত্র মাফ করে আল্লাহ তাআলা ক্ষান্ত হবেন না, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদের জন্য জান্নাতে রাইয়ান নামক দরজা রেখে দিয়েছেন। সুবহান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, উম্মত, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আস্তার আরশে মুআল্লাই থেকে ডাক দিবেন আর বলবেন, কোথায় আছো সে আমার রোজাদাররা, রোজাদার ব্যক্তিরা তোমরা কোথায়? সেইখানে রোজাদার ব্যক্তিরা দাঁড়িয়ে যাবেন। আল্লাহ তাআলা বলবে, যাও বান্দারা যাও, রাইয়ান নামক দরজা দিয়ে তোমরা সবাই জান্নাতে চলে যাও। যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছে তারাও দাঁড়াবে, যারা লোক দেখানোর জন্য রোজা রেখেছে তারাও দাঁড়াবে, যারা ইফতারের দাওয়াত খাওয়ার জন্য যারা রোজা রেখেছে তারাও দাঁড়াবে। রব্বুল আলামিন বলবে, শুধুমাত্র যারা আমি আল্লাহকে রাজি খুশির জন্য যারা রোজা রেখেছে এরা জান্নাতে ঢোকার সঙ্গে সঙ্গে রাইয়ান নামক দরজা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে দরজা। রোজা রাখলেই হবে না, রোজা রাখার মাধ্যমে আমার টিভি দেখা বন্ধ হতে করতে হবে। রোজা রাখার মাধ্যমে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অত্যাচার, এতিমের হক মারা থেকে যে রোজা আমাকে বিরত রাখবে, গীবত চগলখড়ি থেকে যে রোজা আমাকে বিরত রাখবে, ওই রোজাই কিয়ামতের ময়দানে রাইয়ান নামক জান্নাতের দরজা দান করবে। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, রোজাদার ব্যক্তিদেরকে রব্বুল আলামিন জান্নাত দান করে দিলেন। রোজাদার ব্যক্তিদের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। চিল্লায় পড়ুন সুবহানাল্লাহ। মিশকাতুল মাসাবির দুই হাজার ছিয়ানব্বইতম হাদিসের মধ্যে রব্বুল আলামিন তার বন্ধুকে জানিয়ে দিলেন, জিবরাইল যাও আমার বন্ধুর কাছে যাও। এবং রহমাতুল লিল আলামিন জানালেন, লাইলাতুল কদরের দিনে জিবরাইল আসমান থেকে ফেরেশতাদের দল নিয়ে এসে গোটা পৃথিবীতে তিনি পরিবেষ্টন করেন, রব্বুল আলামিনের কাছে খাতার মধ্যে লিখে লিখে নিয়ে যায়। সুবহানাল্লাহ। ঈদুল ফিতরের দিনে রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বলে, জিবরাইল, ওই যে লাইলাতুল কদরের দিনে রাত্রিতে তোমরা যে দেখলা ঘুরে ঘুরে সুদামপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে, উত্তরপাড়া বাইতুল মামুর জামে মসজিদে, নতুন মসজিদে, এই মসজিদে তোমরা যে দেখলা তারা লাইলাতুল কদর পালন করে, এরা কি চায়? জিব্রাইল বলে, রব্বুল আলামিন তোমার এই বান্দারা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করে।
আল্লাহ তাআলা জানায়া দিলেন, জিবরাইল জানায়া দাও, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারা ঈদগাহে নামাজ পড়তে এসেছে, মাথা ভরা গুনাহ নিয়ে আমি আমার বান্দাদেরকে সমস্ত গুনাহগুলো মাফ করায়া আমার বান্দাদেরকে বিনা গুনায় আমি বাড়িতে ফেরত দিয়ে দিলাম। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য এই পুরস্কারগুলো দিবেন?